সাধক বামদেবের সাধন পীঠ তারাপীঠ মহাপীঠ শুক্রবার কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে বহু ভক্তের সমাগম। প্রত্যেক বছরের ন্যায় এবছরও কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। শুক্রবার শ্রী শ্রী তারা মায়ের কাছে কৌশিকী অমাবস্যা তিথিতে মায়ের দর্শন ও পুজো দিতে বহু ভক্তের সমাগম হয়। ভক্তরা নিজে নিজের মনোবাসনা পূরণের আশায় মায়ের কাছে পুজো দিলেন। পাশাপাশি শ্রী শ্রী তারা মায়ের কৌশিকী অমাবস্যা তিথিতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং সহৃদয় ব্যক্তি ভক্তদের ভান্ডারার মধ্য দিয়ে খাবার বিতরণ করেছেন পুণ্যার্থী অর্থাৎ তীর্থযাত্রীদের মধ্যে। এই দৃশ্য চোখে পড়ল এবং আমাদের ক্যামেরায় ধরা পড়ে। তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পরিষদ ও শ্রী শ্রী তারামায়ের মন্দির কর্তৃপক্ষ অর্থাৎ দ্বারা সেজে উঠেছে মায়ের মন্দির চত্বর। মন্দির সহ এলাকা জুড়ে পুলিশ প্রশাসনের সজাগ দৃষ্টি রয়েছে, যাতে কোনো রকম অপ্রীতি ঘটনা না ঘটে এবং পুণ্যার্থীদের সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন প্রশাসন। পুণ্যার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য মাইকিংয়ের ব্যবস্থা করা হয়। তারা মায়ের পূজারী ও ভক্তরা কি বলেন তা আমরা শুনব। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari special news.
ঠাকুরমশাই, আজকে কৌশিকী অমাবস্যা, এই কৌশিকী অমাবস্যা সম্বন্ধে কি বলবেন?
ভাদ্র মাসে অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়।
কি কারণে বলা হয় এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা?
পুরাকালে শুম্ভ নিশুম্ভর অত্যাচারে সমস্ত দেবদেবীরা স্বর্গ ছাড়তে বাধ্য হন। তখন সমস্ত দেবদেবীর অনুরোধে মা দেবী দুর্গা অর্থাৎ তারা নিজ দেহ কোষ হতে এক অপূর্ব দেবী মূর্তিতে আবির্ভূতা হয়ে সেই শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবতাদের স্বর্গে পুনর্বাসন দেন। দেবীর দেহকোষ হতে যেহেতু পরমাসুন্দরী দেবীর আবির্ভাব হয়েছিল, তাই দেবীকে বলা হয় কৌশিকী দেবী। তারা মায়ের অপর নাম কৌশিকী দেবী। এই দিন বহু ভক্ত আসেন মায়ের কাছে পূজা দিতে। প্রবাদ বাক্য আছে, এই দিন এখানে এসে দ্বারকা নদীতে অবগাহন, মহাশ্মশানে যজ্ঞ সম্পাদন এবং মায়ের পূজা দিলে তাদের জীবন মুক্তির হাত থেকে রক্ষা হয়, তারা মহানির্বাণ লাভ করে। কথিত আছে মহাশ্মশানে বামাখ্যাপা বাবা সিদ্ধি লাভ করেছেন। তাছাড়া এই দিনের আর একটা বিশেষত্ব আছে, শ্রাবণ মাসের শয়ন একাদশীর পর কৌশিকী অমাবস্যার দিন, ভাদ্র অমাবস্যার দিন বিষ্ণু যোগনিদ্রায় যান এবং ভুবনেশ্বরী দেবীও যোগনিদ্রায় থাকেন। সেই অকাল মুহূর্তে সমস্ত মুনি ঋষিরা ধর্মীয় কাজে কুশ উৎপাটন করেন। সেই জন্য এই অমাবস্যাকে বলা হয় কুশোৎপাটন অমাবস্যা বা কৌশিক অমাবস্যা। কৌশিক অমাবস্যায় লক্ষ লক্ষ মানুষ এখানে আসে, তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য মায়ের রাতুল চরণে পূজা দিয়ে তারা পারিবারিক শান্তি লাভ করে এবং অখণ্ড আনন্দের অধিকারী হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তারাপীঠ তারামায়ের সেবায়িত প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, তারাপীঠ, বীরভূম।
ধন্যবাদ। আজকে কোন জায়গায় এসেছেন এবং কি কারণ?
আমরা তারাপীঠ কৌশিকী অমাবস্যা উপলক্ষে প্রতি বছরই আছি, প্রতি বছরের ন্যায় এই বছরও এসেছি। তারা মায়ের আমরা পুজো দিলাম, পাঠা বলি দান করি প্রতি বছর। আর আমরা ভান্ডারা প্রতি বছরের ন্যায় এই বছরও করছি।
কতজন ভক্তকে আজকে প্রসাদ বিতরণ করছেন?
আমাদের 20,000 পাতা আনা হয়, 20,000 পাতা অলরেডি চলছে, 15,000 শেষ, এখন রানিং আছে। তো আমরা প্রতি বছরই করি, সামনের বছর যেন আরও বড় করে করতে পারি ভালোভাবে।
কোথা থেকে এসেছেন?
আমরা বর্ধমান কালনা থেকে এসেছি, গান্ধীগ্রাম।
আপনার নাম?
চন্দন প্রসাদ।